নমস্কার বন্ধুরা, আমি অনামিকা আর আপনারা দেখছেন inbrief ইউটিউব চ্যানেল। চাকরি সংক্রান্ত সমস্ত রকমের লেটেস্ট আপডেট, জব নোটিফিকেশন, বিভিন্ন এক্সামের syllabus, previous year question, GK updates সমস্ত কিছুই আপনারা পাবেন এই চ্যানেলে।
বন্ধুরা, আবারও চলে এলাম নতুন একটি ভিডিও নিয়ে। পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের তরফ থেকে একটি বিজ্ঞপ্তি বেরিয়েছে, যেখানে গ্রুপ বি, গ্রুপ সি এবং গ্রুপ ডির চাকরির পরীক্ষার প্রস্তুতির জন্য বিনামূল্যে প্রশিক্ষণ দেওয়ার কথা উল্লেখ রয়েছে। রাজ্যের 23টি জেলার প্রার্থীরা এখানে আবেদন করতে পারবেন। সম্পূর্ণ বিনামূল্যে এখানে আপনারা আবেদন করতে পারবেন। তো কোথা থেকে এই নোটিশ বেরিয়েছে এবং এখানে আবেদন করতে গেলে প্রার্থীদের ন্যূনতম যোগ্যতা কি থাকতে হবে, বয়সীমা কত কি হতে হবে, কি করে আপনারা অ্যাপ্লাই করবেন, অ্যাপ্লাই করার শেষ তারিখ কবে, এই নোটিশটি আপনারা কি করে ডাউনলোড করতে পারবেন, সমস্ত বিষয়গুলো নিয়ে এখানে আমি আলোচনা করব। যারা এই বিষয়ে জানতে চান তারা ভিডিওটিকে সম্পূর্ণ দেখতে থাকুন এবং অতি অবশ্যই প্রয়োজনীয় বন্ধুবান্ধবদের সঙ্গে শেয়ার করুন ভিডিওটিকে। চলুন আর দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। বন্ধুরা, রাজ্যের 23টি জেলা থেকে প্রার্থীরা এখানে আবেদন করতে পারবে। আবেদন করার জন্য কি যোগ্যতা থাকতে হবে বলে রাখি। প্রার্থীদের অতি অবশ্যই জাতিগত শংসাপত্র থাকা আবশ্যক, অর্থাৎ প্রার্থীদের কাস্ট সার্টিফিকেট এখানে থাকতে হবে। পরিবারের বার্ষিক আয় অনূর্ধ্ব 3 লাখ টাকা হতে পারবে। প্রার্থীদের বয়স হতে পারবে 18 থেকে 35 বছরের মধ্যে। গ্রুপ বি পদের জন্য প্রার্থীদেরকে গ্র্যাজুয়েট পাস হতে হবে। গ্রুপ সি পদের জন্য প্রার্থীদেরকে মাধ্যমিক বা সমতুল্য পাস হতে হবে। গ্রুপ ডি পদের জন্য প্রার্থীদের অষ্টম শ্রেণী পাস হতে হবে। কোন কোন জেলায় এই প্রশিক্ষণ কেন্দ্র থাকবে সেটা আমি এখানে একটু বলে রাখছি। নর্থ 24 পরগনার বারাসাত, সাউথ 24 পরগনার বারুইপুর, বাঁকুড়ার বাঁকুড়া টাউন, হাওড়ার হাওড়া, ঝাড়গ্রামের ঝাড়গ্রাম, পশ্চিম বর্ধমানে আসানসোল, পূর্ব বর্ধমানের পূর্ব বর্ধমান, পশ্চিম মেদিনীপুরের মেদিনীপুর টাউন, পূর্ব মেদিনীপুরের তমলুক, পুরুলিয়ার পুরুলিয়া টাউন, আলিপুরদুয়ারের আলিপুরদুয়ার, বীরভূমের সিউড়ি, কোচবিহারের কোচবিহার টাউন, এই সমস্ত জায়গাগুলোতে প্রশিক্ষণ কেন্দ্র আপনারা পেয়ে যাবেন। তাছাড়া উত্তর দিনাজপুরের জন্য রানীগঞ্জ, দক্ষিণ দিনাজপুরের জন্য বালুরঘাট টাউন, দার্জিলিংয়ের জন্য দার্জিলিং টাউন, জলপাইগুড়ির জন্য জলপাইগুড়ি টাউন, কালিম্পংয়ের ক্ষেত্রে কালিম্পং, মালদার জন্য মালদা টাউন, নদিয়ার জন্য কৃষ্ণনগর, মুর্শিদাবাদের জন্য বহরমপুর, কলকাতার জন্য কলকাতা এবং হুগলির জন্য চিচুড়ায় প্রশিক্ষণ কেন্দ্র আপনারা পেয়ে যাবেন। তাছাড়া এখানে অ্যাড্রেসও দেওয়া রয়েছে আর কন্ট্যাক্ট নম্বরও দেওয়া রয়েছে। বন্ধুরা, এই নোটিশটি বেরিয়েছে পশ্চিমবঙ্গ সরকার অনগ্রসর শ্রেণী কল্যাণ ও আদিবাসী উন্নয়ন বিভাগের তরফ থেকে। তপশিলি জাতি ও আদিবাসী সম্প্রদায়ভুক্ত যুবক যুবতীদের জন্য এখানে যোগ্যশ্রী প্রকল্পের বিনামূল্যে সরকারি গ্রুপ বি, সি, ডি চাকরির পরীক্ষার প্রস্তুতির প্রশিক্ষণ এখানে দেওয়া হবে। আবেদনপত্র জমা দেওয়ার শেষ তারিখ হলো 31/12/2024। কী করে আপনারা আবেদন করবেন বলে রাখি। আবেদনপত্র আপনারা পেয়ে যাবেন www.anagrasarkalyan.gov.in এই ওয়েবসাইটে।
আপনারা অনলাইনে অ্যাপ্লিকেশন করতে পারেন এই ওয়েবসাইটে www.anagrasarkalyan.gov.in, অথবা আপনারা প্রশিক্ষণ কেন্দ্র থেকে কিংবা যেই ওয়েবসাইটের কথা আমি বললাম সেখান থেকে আবেদনপত্র ডাউনলোড করতে পারেন কিংবা সেখান থেকে সংগ্রহ করতে পারেন। হেড অফিস রয়েছে বেলিয়াঘাটা, কলকাতা 700105-এ। বিশদে জানতে আপনারা যোগাযোগ করতে পারেন এই নোটিশে যেই নম্বরগুলো মেনশন করা রয়েছে সেই নম্বরগুলোতে। এই নোটিশটি যদি আপনারা ডাউনলোড করতে চান তাহলে আপনাদেরকে চলে যেতে হবে ভিডিও ডেসক্রিপশানে, সেখানে আমি আপনাদেরকে লিঙ্ক প্রোভাইড করে দেবো, সেই লিঙ্ক থেকে আপনারা এই অফিসিয়াল নোটিশটিকে ডাউনলোড করে নিতে পারবেন। আপনারা অতি অবশ্যই আমার টেলিগ্রাম এবং হোয়াটসঅ্যাপ চ্যানেলের সঙ্গে যুক্ত হয়ে থাকুন। যে সমস্ত আপডেটগুলো আমার ইউটিউবে দিয়ে ওঠা সম্ভব হয় না, সেই সমস্ত আপডেটগুলো কিন্তু আপনারা আমার টেলিগ্রাম এবং হোয়াটসঅ্যাপ চ্যানেলে পেয়ে যাবেন। টেলিগ্রাম এবং হোয়াটসঅ্যাপ চ্যানেলের লিঙ্ক ভিডিও ডেসক্রিপশানে প্রোভাইড করা থাকবে, সেখান থেকে আপনারা যুক্ত হয়ে যেতে পারেন।
বন্ধুরা, আজ তবে এখানেই শেষ করছি। অতি অবশ্যই ভিডিওটিকে শেয়ার করবেন প্রয়োজনীয় বন্ধুবান্ধবদের সঙ্গে, আর এই চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এমন ধরনের লেটেস্ট আপডেট পেতে। আমি আবারও চলে আসবো অন্য কোনো ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য আপনারা সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন আর দেখতে থাকুন আমার ইউটিউব চ্যানেল inbrief.